চিকিৎসকের গাফিলতিতে এক ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধেছিল পুরুলিয়া রঘুনাথপুরে। গোটা ঘটনায় রঘুনাথপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ দেখান মৃত ছাত্রের পরিবারের সদস্যরা। মৃত ছাত্রের নাম রিকি কর্মকার, বয়স আনুমানিক সতেরো বছর। আর তারই প্রতিবাদে বুধবার চিকিৎসকের গাফিলতিতে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ছাত্র মৃত্যুর প্রতিবাদে চিকিৎসকের শাস্তির দাবিতে রঘুনাথপুরের স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধু পরিবার হাসপাতাল সুপারের কাছে লিখিতভাবে অভিযোগ দিলেন। পাশাপাশি ওই দিন পুরুলিয়া সিএমওএইচ অফিসে বিষয়টি নিয়ে মৌখিকভাবে জানান বন্ধু পরিবারের তিন সদস্য প্রণব দেওঘরিয়া, মৃত্যুঞ্জয় পরামানিক ও স্বপন মাহাতো। গত রবিবার তেইশে জুন সকালে রিকি একটি পুকুর থেকে স্নান সেরে সাইকেলে করে বাড়ি ফিরছিল। সেই সময় একটি গাড়ি ধাক্কার দুর্ঘটনায় কবলে পড়ে রিকি। গুরুতর জখম অবস্থায় রিকিকে স্থানীয় রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, রিকির অবস্থা আশঙ্কাজনক হলেও তার চিকিৎসার জন্য কোনো চিকিৎসক সময় মতো আসেনি। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে দায়িত্বে থাকা চিকিৎসককে ফোন করা হলে প্রায় এক ঘন্টা দেরিতে তিনি পৌঁছন। এদিন কার্যত বিনা চিকিৎসায় হাসপাতালে মৃত্যু হয় ছাত্রের। ঘটনার খবর পেয়ে ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে রিকির বন্ধু ও পরিবারের সদস্যরা।
বন্ধু পরিবার এবং রঘুনাথপুর ইনস্টিটিউট স্টুডেন্টের পক্ষ থেকে বিশেষ একটা কাজ নিয়ে অবশ্যই গলা ধরে গেছে। গলা ধরার কারণ হচ্ছে আজকে যে ডেপুটেশন দিচ্ছি আমরা, যেটা আমরা আজকে সমাবেশ হয়েছি, গলা ধরার কারণ এটাই, সেই ডাক্তারবাবুদের সঙ্গে আমার কথা বলতে গিয়ে আমার গলা এখনও ঠিক হয়নি। তো আমার গলা ঠিক হয়নি, ঠিক আছে, কিন্তু আমার ওই ছোট ভাইয়ের মতন আর কেউ যাতে প্রাণ না হারায় ওই ডাক্তারবাবুর গাফিলতিতে আমি সমস্ত ডাক্তারদেরকে আমি কিন্তু দোষ দিচ্ছি না। আর এখানে যারা আপনারা শুনছেন, হয়তো আপনারা আজকে আপনারা দেখছেন, পরবর্তীকালে আপনাদেরকে আমাদের সঙ্গে লাইন দিতে দিতে হবে। কারণ যদি আপনারা এই প্রতিবাদ সঙ্গে সঙ্গ না দেন, এটা একাই আমাদের লড়াই নয়, এটা আপনাদের সবাইকে নিয়ে কিন্তু লড়াই। একটা স্টুডেন্ট তেইশ তারিখ তেইশ তারিখ সকালে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর যথারীতি হাসপাতালে নিয়ে আসা হয় এবং এমার্জেন্সি ডাক্তারবাবু দেখেছেন, ওপরে চাপিয়েছেন, তাকে রেফার করা হয়েছিল যে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য রেডি ছিলাম আমরা সবাই, স্টুডেন্টরা সবাই ছিল, এরা চোখের জল ফেলে কাঁদছিল যে আমাদেরকে রেফার করুন, রেফার করুন। তো যে ডাক্তার রেফার করবে সে ডাক্তার রেফারের হাসপাতালে না থেকে উনি তার পার্সোনাল নার্সিং হোম নিতুরিয়া এলাকায় তিনি ওখানে ডাক্তার ট্রিটমেন্ট করছিলেন, পয়সা কামাচ্ছিলেন। উনি কখন এসছেন? যখন আমাদের সেই ছোট ভাই মারা গেছে, তখন কিন্তু ওই ডাক্তারবাবু এসছে, এসে কি বলছে, আমার ভুল হয়ে গেছে। তো সে ভুলে কি আমাদের স্টুডেন্ট ফিরে আসবে? এখানে আমরা ভাঙতে আসেনি, মারতে আসেনি, আমরা বলতে এসেছি যে ডাক্তারবাবুর কারণে আমাদের ওই ভাই চলে গেল, সেই ডাক্তারবাবুর আর চুপচাপ ভালোভাবে ডিউটি কীভাবে করতে পারে? আবার তো দ্বিতীয় কোনো ভাইয়ের এক মৃত্যুর কারণ হবে। আমরা চাই ওই ডাক্তারবাবুকে হাসপাতালে আমরা চাই না, তাতে ডাক্তার একটা কমে যাক, আমরা স্বীকার করে নেব, কিন্তু ওই ডাক্তারবাবুকে আমরা চাই না। বাকি ডাক্তারদের আমরা কোনো দোষ দিই নাই, কিন্তু এটা কিন্তু আজ আমাদের শুধু লড়াই নয়, এটা আপনার সবাই লড়াই। তা আমরা বলবো যে আপনারা আসুন, সঙ্গ দিন আমাদের সঙ্গে। হয়তো আজ আমাদের হয়েছে, কাল আপনাদের হবে। আপনারা আসুন, এই আপনারা দেখান যে আমরা সব একজোট হয়ে আছি। যারা শুনছেন সবাইকে বলছি, আজকে এটা এক ব্যক্তিগত, এখানে কিন্তু আমার রক্তের ভাই নয়, কিন্তু সম্পর্কে আমার ভাই, আমার এলাকার ভাই, আমার কেউ না কেউ, আমার মেয়ের বন্ধু, আমার স্টুডেন্টদের ভাই, সে কিন্তু প্রাণ হয়ে গেল। তার ঘরে কিন্তু মা নেই, সে একাই কিন্তু চপ ভেজে তার সংসার চালাতো এবং তার পড়াশোনা করতো।
তাকে আমাদের বন্ধু শেষ হয়ে যান, বিনা চিকিৎসাতে প্রায় মারা যান। এমনকি হাসপাতালে নার্সে নার্সেরও ভালো ব্যবহার ছিল না। আমি এমার্জেন্সিতে গিয়ে বললাম যে আমাদের বন্ধুকে অ্যাডমিট করে নেওয়া হোক। তিনি তখন বললেন যে এটা আউটডোরের জন্য বটে। আমি ওপর নিচ করতে থাকলাম প্রায় দেড় ঘন্টা, তারপর কোনো অ্যাকশন নেওয়া হলো না। এখন আমি বুঝতে পারছি না যে এটার ব্যাপারে কোনো কাজ করা হচ্ছে কি না, কিন্তু এটা আমি।
দশ দিন সময় হলো, আমরা শুনেছিলাম চারজনের একটা কমিটি গঠন করা হয়েছে। আমরা সেই আশায় বসছিলাম। আমাকে বন্ধু পরিবারের সদস্যদেরকে স্টুডেন্টরা বারবার ফোন করেছে যে আমরা এটা নিয়ে বিক্ষোভ করব। আমরা আশা দিয়েছিলাম যে হাসপাতাল কর্তৃপক্ষ সঠিক ব্যবস্থা নিচ্ছে, সেই আশায় আমরা বসছিলাম। কিন্তু আশায় আশায় আমাদের দশ দিন পার হয়ে গেল। সে ভাইয়ের বডি পর্যন্ত দাহ হলো, তার ঘরের মায়ের চোখের জল, বাবার চোখের জল, ঘরের চোখের জল পড়তে পড়তে চোখ শুকাই গেছে। এখনো পর্যন্ত আমাদের সেই বিচার কিন্তু পাইনি। সেই বিচার আমরা অপেক্ষা আমরা আজ এসেছি হাসপাতালে। যদি সঠিক উত্তর না পাই, আমরা কিন্তু বন্ধু পরিবার তরফ থেকে এবং স্টুডেন্টের তরফ থেকে আমরা কড়া পদক্ষেপ নেব, এই বার্তা আমরা কিন্তু দিচ্ছি। কি হয়েছিল আজকে?
আমি তন্ময় মণ্ডল। এখানে আমরা রিকি কর্মকারের মৃত্যুর সঠিক বিচারের উদ্দেশ্যে এসেছি। এখানে বন্ধু পরিবার এবং আমাদের ছাত্র ছাত্রমণ্ডলী উপস্থিত হয়েছে। আমরা আজকে সুপারকে যেয়ে পরে এটার বিষয়ে সঠিক বিচারের উদ্দেশ্যে বললাম, তারা দশ দিন আগে মৃত্যু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনোই ফল পাওয়া যায়নি, বিচার পাওয়া যায়নি। তো সুপার এখন আরও সাত আট দিনের মতো সময় চাইলেন এবং বললেন যে সঠিক বিচার পাওয়া যাবে। এবং বন্ধু পরিবারও সিএমওর সিএমও অফিসে গিয়েছিল এবং সেখানেও একই কথাই বলা হয়েছে। তা আমরা এই সাত আট দিন তো অপেক্ষা করছি, কিন্তু এর মধ্যেও যদি কোনো ফল না পাই তাহলে কিন্তু আর আমরা শান্ত থাকবো না। আমরা আর গার্জেনদের এতদিন তো গার্জেনদের কথাতে মোটামুটি শান্তই ছিলাম, কিন্তু এরপর আর শান্ত থাকতে পারবো না। আমরা আমাদের বন্ধু সঠিক বিচার চাই। আমরা আমাদের ছাত্রদের যে ক্ষমতা তা আমরা ডাক্তারকে একদম বুঝিয়ে দেবো।
তোমরা কি সবাই ছাত্র?
একদম।
অনেকে নাকি?
হ্যাঁ, স্কুলের অনেকে অনেকে আছে।
ও, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম তন্ময় মণ্ডল, বাড়ি Raghunathpur.
বাড়ি রঘুনাথ। কি বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, আমাদেরই ছোট ভাই রঘুনাথপুরের ছেলে, এক দরিদ্র পরিবারের ছেলে, বয়স ষোলো থেকে সতেরো হবে, এবছরই মাধ্যমিক পাশ করেছে। তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখ হঠাৎ সকালবেলা একটা অ্যাক্সিডেন্ট ঘটে এবং রিককে তৎক্ষণাৎ তুলে রঘুনাথপুর হাসপাতালে আনা হয়। আনার পরে দেখা যায় সেখানে যিনি ডিউটিরত ডাক্তারবাবু ছিলেন অনকলে, তিনি সেখানে ছিলেন না। না থাকার কারণে অনেকক্ষণ প্রায় এক ঘন্টারও বেশি টাইম রিক বিনা চিকিৎসায় পড়ে থাকে এবং একটা সময় সে মারা যায়। মারা যাওয়ার পর ডাক্তারবাবুর দেখা মেলে এবং ডাক্তারবাবু আসে, ততক্ষণে রিকের আর চিকিৎসা করা সম্ভব নয়। এই যে ঘটনাটি ঘটেছিল সেই দিনই আমরা বিক্ষোভ করি, স্টুডেন্টরা বিক্ষোভ করে এবং হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করে যে নিশ্চয়ই সুবিচার আপনারা পাবেন। এরপরে আমাদের কাছে যা খবর ছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি চারজনের কমিটি গঠন হয় এবং সেই কমিটি তদন্ত শুরু করে লিখিত আকারে ইন্টারনাল এবং এক্সটার্নাল দুরকমভাবেই কমপ্লেন নেওয়া হয়। করতে করতে আজ দশ দিন পার হয়ে যায়। আজকে তিন তারিখ, তিন সাত, আমরা কোনো খবর আর পাই না যে জল কতদূর গড়িয়েছে। আমরা আর ধৈর্যের সীমা রাখতে পারিনি। আজকে আবার আমরা সেই বিষয় জানতে মাননীয়া সুপারের কাছে আজ একটা ছোট্ট আকারে ডেপুটেশন দেওয়ার জন্য আমরা এসেছিলাম। ডেপুটেশন আমরা দিয়েছি এবং ম্যাডামকে লিখিত আকারে দিয়েছি, এই দেখুন তার কপি। ম্যাডাম আমাদেরকে আশ্বস্ত করেছেন, বিষয়টা রাজ্য স্তরে গেছে, সিএমএইচ নিজে দেখছেন, আইন আইনের দিক দিয়ে আইন আইনতভাবে যা শাস্তি ওনার পাওয়া নিশ্চয় পাবে, শুধু একটু সময়ের অপেক্ষা, আইনের জটিলতা তো থাকেই। বিষয়টা ওনার একার হাতে নেই, উনি আমাদের আশ্বস্ত করেছেন, উনি দেখছেন বিষয়টা। আমাদের আজকে একটা টিম সিএমএইচ অফিসে গেছিলেন, তিনজনের টিম, উনিও মৌখিক আকারে আশ্বস্ত করেছেন আগামী সাত থেকে আট দিনের মধ্যে উনি নিজে দায়িত্ব নিয়ে দেখছেন বিষয়টা, কিছু আমাদের অবশ্যই ব্যবস্থা করবেন। আজকে আমরা এক ভোর আশা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি, সাত আট দিন দেখছি, যদি কিছু ব্যবস্থা না হয় আমরা আবার ফিরে আসব।
আপনার পরিচয়?
আমি Raghunathpur বন্ধু পরিবারের সেক্রেটারি, আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।